পরিষ্কার করবে কি করবে না? কি করবে না? অন্তর থেকে পরিষ্কার করবে। সন্তান চেষ্টা করবে আস্তে আস্তে বাবাকে একটু গোসল করাই, আরামের সহিত একটু গোসল করাই। এটা আপনার সন্তান চাইবে ঠিক কিনা? এরা মুসলমানের সন্তান অন্য মানুষ চাইবে না, এরা আল্লাহর গোলাম। তারপর আপনাকে যখন আপনার সন্তান জানাজার জন্য নিয়ে যাবে, তাকাই দেখো জানাজায় তো দাঁড়াও, কয়েকজন ইমামের চোখ দিয়ে পানি পড়ে, একশোর মধ্যে পঁচানব্বই ইমামের চোখের পানি পড়ে না। তবে আপনার সন্তান যখন জানাজার ইমামতিতে দাঁড়াইবে, ওই সন্তানের চোখ বেয়ে বেয়ে পানি পড়বে। কারণ কি জানো? সন্তান মনে মনে চিন্তা করবে, আমার বাবার শেষ বিদায়ের নামাজ, আমার বাবার শেষ বিদায়ের নামাজ আমি পড়াইয়া দেই। এই বলিয়া সন্তান চোখের পানি ছেড়ে দেবে। যখন এই দোয়া পড়া শুরু করবে, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা, যখন এই সন্তান দোয়া পড়া শুরু করবে, সন্তানের দুই চোখ বেয়ে বেয়ে পানি পড়া শুরু হয়ে যাবে। এরা আল্লাহর গোলাম জানাজা যখন শেষ করবে, কালিমাতুশ শাহাদাত পড়ে পড়ে সন্তানের চোখ দিয়ে পানি পড়বে। যখন সালাম ফিরায় তখন সন্তানের চোখের পানি।